প্রত্যেক দিন কিছু আমলকে নিজের জন্য খাস করে নিন প্রত্যেকটা দিন আল্লাহর জন্য কিছু অংশকে খাস করে নিন আল্লাহ জিকিরের জন্য চেষ্টা করুন প্রত্যেক দিন বেশি থেকে বেশি আলহামদুলিল্লাহ করতে পারা যাবে ইনশাআল্লাহ কমপক্ষে একশো বার পড়ার চেষ্টা করেন সুফহান পারা যাবে ইনশাআল্লাহ একশো বার চেষ্টা করেন সুফহান আল্লাহি ওয়াবি সুফান ওয়া মিজানের পাল্লায় দুটো কালিমা প্রচন্ড ভারী হবে সুফানুল্লাহি ও বিহেন্দিহি সুফান উল্লাহির চেষ্টা করেন প্রত্যেক দিন কমপক্ষে বার এতটুকু বলা আসতা অফিউল্লাহ ওয়াতু আসতা ফুরুল্লাহ ওয়াতু বইলাই নবী সাল্লাল্লাহু আলী হোসাল্লাম যার আগের পিছের সমস্ত গোনাহ মাফ যিনি নিষ্পাপ মানুষ তিনি দিনে আল্লাহর কাছে ইস্তেকফার করতেন সেখানে আমাদের কতবার পড়া উচিত আমরা নিজেরাই বুঝতে পারছি কমপক্ষে একশো বার বলতে চেষ্টা করি আস্তাফুল্লাহ এবং সকালে এবং সন্ধ্যায় একবার করে বলার চেষ্টা করি সৈয়দুল ইস্তেকফার